এরকম করে বলতে বলতে তুই আর তিন চার বছর লাগাই হেলাবি, তা তুই একটা বাইক কিনতে পারবি না।
হ্যাঁ।
আমার একটা বাইক কিনে দিয়ে দেবো। আমার বন্ধু বান্ধবের কাছে এই বাইক নিয়ে আমি মেলা অপমান হয়েছি, তুমি আমার একটা বাইক কিনে দিবে।
এই সামনে আমাদের এক্সাম, আমি চিন্তায় আছি আমার রেজাল্টটা কি আসবে।
ইস, আমি তো ভালো মতো পড়াশোনাই করি নাই।
আমি না প্রচুর এক্সাইটেড।
এই এই সোহাগ, বুঝলাম না, দিহান স্নেহা ওরা কই?
হ্যাঁ তুই ঠিক কথা বলছস, দিহান স্নেহা ওরা কই থাকে রে, ওদের পাত্তাই পাওয়া যায় না। আরে ওই তোরা।
হুম, ওরা যেন কি নিয়ে কথা বলছে।
কথা বলবি কি কথা?
কথাটা হলো, আমি না তোকে।
আচ্ছা আবার শোন, ওই আমারও না তোর সাথে একটা কথা ছিল,
কি কথা তুই বল।
কিছু মনে করবি না তো?
আরে না না,
ইয়ে ওই যে পুরি আছে না, ওরে না আমি অনেক পছন্দ করি, কিন্তু বলার সাহস পেতেছি না। তুই একটু বলে দেস তাহলে ভালো হয়।
ও এই কথা, হ্যাঁ হ্যাঁ পারবো না কেন? তুই পরীকে ভালোবাসিস এটা আমাকে আগে বললেই পারতি। সমস্যা নেই, আর তোর সাথে পরীকে খুব ভালো মানাবে।
আচ্ছা ঠিক আছে, তোর অনেক অনেক ধন্যবাদ, তুই একটু বলে দিস। হ্যাঁ চল চল।
আমি তো তোকে আমার কথাটা বলতেই পারলাম না। আমিও তো তোকে অনেক ভালোবাসি, কিন্তু কি করব বল, তুই তো পরীকে ভালোবাসিস, তোর সুখেই আমার সুখ। আর এইটুকু সুখ যদি আমি তোকে নাই দিতে পারি, তাহলে আর আমি তোকে কিসের ভালোবাসলাম বল? আমি তোর জন্য সব করতে পারি, তুই পরীকে নিয়ে যদি খুশি থাকিস, সুখে থাকিস, তাহলে থাক।
হ্যাঁ কিরে কি করস?
হ্যাঁ এই দিহান, আমি ভাবছি তোর কিছু কথা বলবো।
আরে কথা পরে বল।
কি রে স্নেহা আসলো না কেন?
শোন,
আরে আস্তে আস্তে তো। আচ্ছা কি করবি ক তোরা?
তোরে বলে কি, আমাকে সবার তো বাইক আছে, আমরা সবাই ঘুরতে যাই, কিন্তু তুই আমাদের সাথে ঘুরতে যেতে পারিস না।
হ্যাঁ
তুই একটা বাইক কিনই।
দেখ বাইক মানে বাইক কিনবো নি, সমস্যা কি? এখন এখন কিনা দরকার বিয়ে।
হ্যাঁ দিহান, এরকম করে বলতে বলতে তুই আর তিন চার বছর লাগাই হেলাবি, তা তুই একটা বাইক কিনতে পারবি না।
হ্যাঁ, তোরে গত নয় মাস ধরে বলতেছি যে একটা বাইক কিন, কিন্তু তুই বলতেছ যে কিনমুনি কিনমুনি, আর কতদিন আমাদের বাইকে ঘুরবি? হ্যাঁ,
আচ্ছা তোদের সবার প্রবলেমটা কি? দিহান আসলে শুধু দিহানকে খোঁচা মেরে এত কথা বলিস কেন? হ্যাঁ, তোদের কি নিজের কোনো কাজ নেই?
এই আমি কি তোকে খোঁজা মেরে কথা বলছি? হ্যাঁ,
আচ্ছা
দেখ, যার যার লাইফ তার তার।
আরে হয়েছে হয়েছে, ঝগড়া করবি নাকি?
এই আমি বলছি দিহান রে, তোরা তো পুরে কেন?
আচ্ছা আচ্ছা,
আরে
হ্যাঁ,
এই এই তোর থাম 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 থাম।
বাদ দে না, কি করছিস? না থামবো কেন? ওরা সবাই তোকে মিলে এসব বলে, তোর কি কোনো মুখ নেই? তুই কোনো কিছু বলতে পারিস না? যত সব।
এই বুঝলাম না, তোরা তো দলে কেন? হ্যাঁ, দিহানের বাপের কি টাকা পয়সা কম আছে নাকি? দিহানের ফেভিকলের মধ্যে একটা বাইক কিনবো।
দেখ, ও আমার বেস্ট ফ্রেন্ড, তাই ও কিছু না বললেও আমি তোদেরকে ছেড়ে কথা বলবো না।
ও দিহান তোর বেস্ট ফ্রেন্ড, আর আমরা কি এমনি ফ্রেন্ড নাকি? হ্যাঁ,
এই সন্ধিহান, ভালো ভালো পোশাক পরলে নিজেরে বড় লোক দাবি করা উচিত না।
তোরা আমার জাস্ট ফ্রেন্ড।
হুম।
এই দেখ, তোরা কিন্তু অনেক অপমান করতেছস। ঠিক আছে ঠিক আছে, বাইকে লিগে অপমান করতেছস না, বাইকই কিনবো আজকের দিনের মধ্যে কিনবো।
আচ্ছা ঠিক আছে, হুম, দেখাই যাবে তুই কবে বাইক কিনিস।
আমি গেলাম।
হুম
আয় চল।
চল।
হুম, ওরা তো সবসময় দিহানের পিছে পড়েই থাকে। হুম পড়ি, আমার না তোকে একটা কথা বলার আছে। কি বলবি বল? কথাটা হলো, আমি দিহানও তোকে বলবে, কিন্তু দিহানের আগে আমি তোকে বলছি, দিহানকে কিন্তু তুই বলবি না। হুম, আসলে দিহান তোকে পছন্দ করে। কি? আমি জানি তুইও দিহানকে পছন্দ করিস। তুই অনেক ভাগ্যবতী রে, কারণ তুই দিহানকে পেয়েছিস। আরে না, ও তো আমাদের ফ্রেন্ড, তুই এসব কি ভাবছিস? বাদ দে। আমি যা ভাবছি ঠিকই ভাবছি। দিহান আসলে তোকে অনেক ভালোবাসে, কিন্তু দিহান আমাকে ভালোই বাসে না। আমার ভাগ্যটাই খারাপ। যদি আল্লাহ তাআলা দিহানকে আমার ভাগ্যে নাই রাখলো, তাহলে দিহানের জন্য আমার মনে ভালোবাসা কেন সৃষ্টি করলো? আমি বুঝি না আমার সাথে কেন এমন হয়। আমি যাকে আগলে রাখতে চাই, আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে চাই, সে কেন আমার কাছ থেকে দূরে চলে যায়? কেন সবসময় আমার সাথে কেন এমন হয়? আমি তো দিহানকে অনেক ভালোবাসি, আমার পক্ষে তো ওকে ভোলা সম্ভব না, সম্ভব না।
স্যার আপনি সবসময় চিন্তিত মনে হয়, আপনি মনে হয় কি জানি ভাবেন, আমাদের কাছে শেয়ারও করেন না, আবার জিজ্ঞেস করলে কোনও না।
না তেমন কিছু না, এই সংসারের কথাই ভাবি।
তারপরেও আগে যেরকম হাসি খুশি ছিলেন ওইরকম আপনারা দেখি না। সব সময় মনে হয় কি আপনি কি যেন চিন্তা করতেছেন, কঠিন কিছু কি স্যার?
না বাবা তাও অসুস্থ, এই নিয়ে একটু টেনশনের মধ্যে আছি।
ও
আর সংসারের অবস্থা বেশি ভালো না, এই খরচ টরচ নিয়ে খুব চাপের মধ্যে আছি।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন করি আপনারে।
করো
আমি শুনলাম আপনি নাকি স্কুল থেকে আইসা হেরে পার্ট টাইম একটা জব করেন, আসলে সে কাজটা কি, কি কাজ করেন?
না মানে করি আর কি একটা কিছু, কি করবো কও, অভাবের সংসার। এই মাস্টারি করে যে টাকা বেতন পাই, এতে বাবার ওষুধ, দিহানের কলেজের খরচ সবকিছু হয় না, তাই পার্ট টাইম একটা কাজ করি, এই আর কি।
বুঝতে পারছি। হ, একটা কিছু করে তো করে তো খান লাগবো, আমরা তো বই আবার।
আব্বা তুমি এই জায়গায়?
দিহান, হ্যাঁ কিছু কবি?
হ্যাঁ কমু, কল লেগে যাইছি।
কি কথা
আব্বা আমার একটা বাইক কিনে দিতে দেবো, আমার বন্ধু বান্ধবের কাছে এই বাইক নিয়ে আমি মেলা অপমান হয়েছি, তুমি আমার একটা বাইক কিনে দিবে।
ভাই?
হ্যাঁ
সে তো অনেক টাকার ব্যাপার। আচ্ছা তুই দেখতাছস না আমাকে সংসারের কি অবস্থা? তোর দাদা অসুস্থ, তোর কলেজের খরচ, সংসার খরচ, আমি এটি চালাতে তো হিমশিম খাইতেছি। তোর আমি এখন বাইক কিনে দেবো, এই টাকা পাবো কই?
আব্বা আমি এত কিছু জানি না, তুমি কোথেকে বাইক কিনে দিবা? আমার আজকের দিনের মধ্যে বাইক কিনে দিতে দিব, নাহলে আমি কলেজে যাব না, খামো না। হ্যাঁ
দিহান,
স্যার ছেলেটা বড্ড জিদি, কথা কথা যা বুঝলাম, না কিনে দিলে তো মানবো না। আজকালকার পোলা পান কি না কি কইরা বসে।
বাইক কিনা তো মুখের কথা না, আমার অবস্থা হলো নুন আনতে পান্তা ফুরায়। বাবার ওষুধ, ওর কলেজের খরচ, এগুলো চালানোর জন্যই তো আমি পার্ট টাইম আর একটা কাজ করি, তাও ঠিক মতো সংসার চালাতে পারি না।
হ্যাঁ
আমি বাইক কিনে দেবো কোত্থেকে?
ঠিকই কইছেন,
আমার কি অত টাকা আছে কও?
পোলা পান তো এটা বুঝবো না। দেখেন কি করা যায়, আমি একটু যাই, আমার একটু কাজ আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি এখন কি করি, বাইক কেনার মতো যদি আমার সামর্থ্যই থাকতো তাইলে কি আমি এত হাড় ভাঙা পরিশ্রম করি, স্কুল থেকে আইসা পার্ট টাইম আবার জব করি, শুধুমাত্র ওদেরকে একটু ভালো রাখার জন্য, একটু ভালো রাখার জন্য।
উফ, আমাকে বললো যে দশ মিনিট দাঁড়াও আসছি, আর আধা ঘন্টা হয়ে গেল এখন আসার নাম নেই।
কি রে?
পাঁচ মিনিটের ভিতরে আসছি। এই তোর কথা বলেছি, তোকে তো অনেকক্ষণ আগেই কল দিয়েছিলাম, দিহানের কথা বলছি।
ও আচ্ছা পরি, তোকে একটা কথা বলি।
হুম বল।
আমার জানিস কি মনে হয়, ওর পোশাক আশাক দেখে মনে হয় ও বড় লোকের ছেলে, কিন্তু ও মনে হয় গরিবের ছেলে।
গরিবের ছেলে এটা মনে হয় কেন?
কারণ ওর কিছু কিছু কথা আমার গরিবের মতোই লাগে।
মিম, অন্যের বিষয়ে নাকটা না তুই একটু কম কম গলা। আর তাছাড়া তোরা কি কখনো দিহানের বাসায় গিয়েছিস? আমি দিহানের বাসায় গিয়েছি, দিহান বড় লোক। আর তাছাড়া বড় লোক আর গরিব দিয়ে তোরা কি করবি রে?
না এমনি বললাম আর কি।
উফ, তোরা বাদ দে না, ঝগড়া করার কি প্রয়োজন? ধনী গরিব কি কারো গায়ে লেখা থাকে? হুম, তুই ঠিক বলেছিস। আর তাছাড়া দিহান কি গরিবের ছেলে নাকি? দিহান বড় লোকের ছেলে। আমি তো তোদের বললামই আমি তোর বাসায় গিয়েছি, দেখেছি।
ওকে ঠিক আছে, শোন, এইসব নিয়ে ঝগড়া করে কোনো লাভ নেই, চল।
হুম, এবার চল। হ্যাঁ চল।
বাবা আমি বাইরে গেলাম।
কি রে বাবা, এই মাত্র আসলি, আবার এখনই বাইরে যেতেছ?
বাবা তুমি তো জানো আমি যেখানে পার্ট টাইম কাজ করি ওইখান থেকে বারবার ফোন দিতেছে যাওয়ার জন্য, তাই দেরি করা যাব না।
বাবা রে, আমি সবই বুঝি, আমি অসুস্থ অনেক, তোর সংসার চালাইতে খুব কষ্ট হইতেছে বাবা।
এটা তুমি কি করতেছো বাবা?
ও বাবা বুঝি,
আমার কোনো কষ্ট হইতেছে না,
আমার ওষুধপাতি কিনতে কত টাকা লাগে।
এইসব চিন্তা তোমার করতে হবে না, তুমি তুমি আরাম করো। আর দেহা নাইলে ওরা খাইয়ে নিতে কইও, আমি যাই।
আচ্ছা বাবা, দেখে না যাস।
ঠিক আছে বাবা।
পোলাটা অনেক কষ্ট হয়ে গেছে, পোলাটার বউটাও নাইকা, নাতিরা কনে কনে থাকে, কলেজে গেছে, নিজেরই বাইরে খাইতে হয়। আমাদের সংসারে কত কষ্ট রে বাবা।
বাবা কোথায় যাচ্ছ?
তোমার আম্মুকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি।
ও আচ্ছা, আজকে না আমার বাসায় আমি পার্টি দিয়েছি, আমার কয়েকটা ফ্রেন্ড আসবে, তাদের সাথে অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে।
ও এই কথা, পার্টি দিবে দিবে, সমস্যা নেই, তোমার বন্ধুরা আসবে, ভালো কথা।
ঠিক আছে, তুমি বাসায় থাকো, পার্টি দাও, আমরা তোমার জন্য পিৎজা নিয়ে আসবো, ঠিক আছে?
চলো।
আসো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আন্টি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমার বাবা যেন কি করে?
আন্টি আমার বাবার তিন চারটা গার্মেন্টস আছে।
তাই নাকি?
এই তুমি কি এইসব প্রশ্ন করছো?
হ্যাঁ,
তুমি জানো না আমাদের মেয়ে কাদের সাথে মিশে?
হুম, তা তো জানি, তারপরে জিজ্ঞেস করলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বাবা, তোমরা রুমে যে আড্ডা দাও, আমরা আসছি, চলো।
ওকে।
চলো।
কি রে মিম, তো তোরা? আমি তো স্নেহা আর দিহানকে দাওয়াত করেছিলাম।
ও তার মানে আমরা তো তোর ফ্রেন্ড নই তাই না? আমরা তো আসতে পারি না তাই না?
আরে না না, তোরা তো আসতেই পারিস, বাট বললাম যে ওদের দাওয়াত করলাম, ওরা কোথায়?
তাহলে পরি আমরা একটা কাজ করি, আমি আর মিম চলে যাই। মিম চল চলে যাই।
হুম, হ্যাঁ চল।
আরে না না থাক, রুমে চল।
হুম চল।
rihan, আজ কিন্তু শুধু আমরা আড্ডাই দিব না, তোকে কিন্তু তোর মনের কথা তোর মনের মানুষকে বলতেই হবে, ঠিক আছে?
আমার পক্ষে বলা সম্ভব না, তুই বলে দিবি।
আচ্ছা ঠিক আছে। কিরে তোদের লেখাপড়ার কি খবর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম, তোর কি খবর?
আমারও তো লেখাপড়ার অবস্থা খুব ভালো।
আচ্ছা তুই না সেদিন বললি একটা পিকনিকের আয়োজন করবি, তা কই?
করতে তো চেয়েছিলাম, কিন্তু যেটার জন্য করতে চেয়েছিলাম সেটা এখন আর ইচ্ছা। আর সোহাগ, তুই কখন আসলি?
এই তো একটু আগে এসেছি।
ও যাই হোক, ভালো হয়েছে তোরা সবাই এসেছিস, কিন্তু একটা সমস্যা হয়ে গেল।
কি সমস্যা?
আরে আমার মানুষ ছিলাম পাঁচজন, এখন তো ছয়জন হয়ে গেছে। আমি তো পাঁচটা পিৎজার অর্ডার করেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই শেয়ার করে খাবো।
হ্যাঁ তাহলেই হবে।
আমি দেখছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখ।
দিহান, এই দিহান, এতক্ষণ লাগে বুঝি? এই চল তো।
এটা আমার বন্ধুর বাসা।
ও
দিহান, এই দিহান, এতক্ষণ লাগে বুঝি?
কি ব্যাপার, কি হয়েছে?
না মানে কিছু হয় না আর কি, আর কি
কিছু
পিৎজা।
এই যে পিজা আসছে।
ও দেন, যান তাহলে আপনি।
কি ব্যাপার, উনি এভাবে তাকিয়ে আছে কেন? আচ্ছা, ও বুঝতে পেরেছি, টিপস লাগবে। এই ছোট লোকদের না এই একটাই সমস্যা। নেন।
কি ব্যাপার, যান না কেন? যান।
আরে টাকা তো দিয়েছি, এবার বিদায় হন। এই ছোট লোকদের না এই একটাই অভ্যাস। ধর, আর যান তো এখান থেকে।
এই মি থাম, এটা আমার বাবা।
কি, এটা তোর বাবা?
হ্যাঁ এটা আমার বাবা।
হুম, কি বলেছিলাম না, দিহানের আসলে কাপড় চোপড় দেখতে ছোট লোকের মতো। হুম,
আরে তোরা বুঝতে পারছিস না, ওটা দিহানের বাবা না। এই দিহান, ওটা তোর বাবা মানে তোরা তো অনেক বড় লোক, আমি তো তোদের বাসায় গিয়েছি দেখেছি।
হয়েছে হয়েছে, এখন আর লুকানোর ভাব করতে হবে না, আমরা সব জেনে গিয়েছি। হুম,
আরে দেখ, ওর বাবা হতেই পারে, সমস্যা কি? ওর বাবা তো আর চুরি করে খায় না, তাই না? একটা কাজ করে তো খাচ্ছে।
হুম, এই বিকল্প, চল তো এখান থেকে, চল।
চল
লাগবে না তোদের মতো ফ্রেন্ড, যা যা এখান থেকে বের হয়ে যা।
হুম, তোদের মতো ফ্রেন্ডের দরকার নেই, এই চল।
চল।
দিহান দেখো, তুমি মন খারাপ করো না, কাজ তো কাজই, কোনো কাজে ছোট করে দেখতে নেই। আর তোমার বাবা তো কাজ করে খায়, অন্য কিছু তো করছে না, তাই না?
না মানে পরি দেখো, তুমি আমার ভুলে যাও, তোমার সাথে আমার যায় না, কারণ তুমি বড় লোকের মেয়ে আর আমি সামান্য পিৎজা ডেলিভারি ম্যানের ছেলে, তোমার সাথে কখনোই আমার যায় না।
দেখো দিহান, কোনো কাজকে ছোট করে দেখতে হয় না। আর তোমার বাবা একজন ভালো শিক্ষক, উনি শুধুমাত্র তোমাদের সংসারের হাল ধরার জন্য এই কাজটা করেছে, কারণ তোমার পড়ালেখার খরচ, তোমার দাদা অসুস্থ, এর জন্যই পার্ট টাইম এই কাজটা করে। এর জন্য আমি আবারও বলছি যে কোনো কাজকে ছোট করে দেখতে নেই।
হুম বুঝতে পেরেছি।